একদিন হয়তো কেউ জিজ্ঞেস করবে, আমরা সত্যি মানুষ হয়েছি তো, নাকি কেবল মুখোশ পরে হেঁটে চলেছি সভ্যতার পথ ধরে? কান বন্ধ করে রেখেছি শিশুর কান্নার সামনে, যার পাঁজর গোনা যায় দূর থেকে। এক টুকরো রুটির আশায় সে তাকিয়ে থাকে ডাস্টবিনের উচ্ছিষ্টের দিকে। আর আমরা তাকাই বিজ্ঞাপনের নীল আকাশে, তাকাই তাকাই কাচে ঘেরা রেস্তোরাঁর দিকে, যেখানে একটি কাপুচিনোর দাম তার এক মাসের খাদ্যের সমান। আমরা মানুষ হব কবে? যখন চোখে জল আসবে, শুধুই সিনেমার দৃশ্যে নয়, বরং একজোড়া ক্ষুধার্ত চোখের দিকে তাকিয়ে। যখন হৃদয় কাব্যে হাত বাড়াতে, শুধু মোমবাতি জ্বালিয়ে নয়, বরং এক থালা ভাত এগিয়ে দিতে। আরে আরে মানুষ তো কেবল গড়ন নয়। মনুষ্যত্ব যদি মরে যায় হৃদয়ের অন্তরালে, তবে আমাদের সভ্যতা কিসের? আমরা কি তবে কেবলই স্মার্টফোনে বন্দী প্রাণী? নীরব এই নগরীতে রোজ কত শিশুর পেট খালি থাকে, আর আমরা খাই স্ট্যাটাস আর রিলসের মতো করে, তবুও নিজেকে মানুষ বলি। জানি না, হ্যাঁ, আমরা কেউ জানি না এই চোখ, এই বুক, এই মগজ এখনো মানুষ হওয়ার অপেক্ষায় কিনা।